হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমিন সর্বপ্রথম আমাকে বাহির করবে, অতঃপর আবু বাকার ও ওমর কবর থেকে উঠবে। আমি কবর থেকে উঠে জান্নাতুল বাকিতে যাব, তখন তারা আমার সাথে মিলিত হবে। এরপর আমি মক্কাবাসীদের অপেক্ষায় থাকব, তারাও কবর থেকে উঠে আমার সাথে মিলিত হবে। অবশেষে আমি মক্কা মদিনার মাঝখানে হাসরের মাঠে জমায়েত হব। যে সমস্ত মানুষ কবরে সমাহিত হয়েছে, মুসলিম হোক বা কাফের, তারা দ্বিতীয়বার সিংহের আওয়াজ শুনে কবর থেকে উঠবে এবং যে সকল মানুষকে আগুনে পোড়ানো হয়েছে অথবা সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে অথবা যাহাদেরকে হিংস্র জানোয়ার ভক্ষণ করেছে তাদের দেহে আত্মা ফিরে দেওয়া হবে এবং তারাও হাসরের মাঠে উপস্থিত হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষকে নগ্ন পদ, নগ্ন দেহ এবং খাতনাবিহীন অবস্থায় একত্রিত করা হবে। আমি আর্জ করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ সকলেই কি উলঙ্গ অবস্থায় একে অপরকে দেখতে পাবে? এর উত্তরে তিনি বললেন, কিয়ামতের দিন এমন ভয়াবহ পরিস্থিতি হবে যে কারো অন্যের দিকে তাকানোর খেয়ালই থাকবে না।